সমাজ, রাজনীতি সবকিছু নিয়ে মূলত, মানে দাদা আমি সাথে পাচে থাকি নাই অ্যাকচুয়ালি, বাট তোমাদের প্রত্যেকেরই একটা বক্তব্য আছে এবং এটা খুব অ্যাপ্রিসিয়েট করার মতন, মানে তোমরা এড়িয়ে যাও না কোনো কিছু। এটার জন্য কি একটা প্রাইমারি সততার প্রয়োজন হয় যে আমি আমার আইডিওলজি হোক বা ইন্টিগ্রিটি হোক তার কাছে সৎ থাকবো? অনির্বাণ দা, মানে তোমাকে সিপিএম হতে হচ্ছে না, তোমাকে তৃণমূল হতে হচ্ছে না, তোমাকে বিজেপি হতে হচ্ছে না। অবশ্য হলুদ রঙের একটা পাঞ্জাবি পরে আজকে এসছেন অনির্বাণ দা, সেটা আলাদা।
হলুদটা কার রং?
একটা হলুদ হচ্ছে, অনেকেরই তো হচ্ছে, এখনো রাজনীতিতে হলুদ ঢোকেনি,
আসেনি এখনো, সেই কারণে।
না, আমি তুমি যে
নিউট্রাল কালার পরে এখন আসতে হচ্ছে।
না সেটা না, আজকে তো আমি এখানে বসবার পর অনেকে বললো খুব পেছনটা লাল ব্যাকগ্রাউন্ডটা বলে খুব ব্রাইট লাগছে।
হ্যাঁ, অ্যাকচুয়ালি খুব সুন্দর লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আমাকেও একটু বলো, আমিও সুন্দর একটা ড্রেস টেস পরে পাঞ্জাবি
আরে তোমাকে
হ্যাঁ, তুমি তো স্পন্সার্ড জামা কাপড় পরেছো,
শ্রীনিকেতন, কেনাকাটার আনন্দ নিকেতন।
দেখো সুযোগ করিয়ে দিলাম তোমাকে। কিন্তু না, ঘটনাটা হচ্ছে তুমি যেটা জিজ্ঞেস করলে সেটা আমি বলতে চাই যে নিশ্চয়ই,
মানে আমি বলছি বেসিক একটা সততা যেটা বলছিলাম, আমি অবাক হয়ে শুনছিলাম, মানে এটা কি প্রয়োজন?
হ্যাঁ অবশ্যই,
আমি আমার সাথে গাদ্দারি করব না।
এটা ছাড়া কিচ্ছু করা সম্ভব না, কিচ্ছু করা সম্ভব না। ওটা তো বেসিক যেটা দরকার, এবং সেটা আমি সৎ, এটা বুক বাজিয়ে বলবারও কিছু নেই, কারণ ওটা তো বেসিক যেটা হতেই হবে বলে আমার মনে হয়, ওটা ছাড়া অন্য কোনো পথ নেই। আমাকে তুমি যদি জিজ্ঞেস করো যে অনির্বাণ তুমি কি ইস্ট Bengal এর সাপোর্টার নাকি মোহনবাগানের সাপোর্টার, আমি সেটা বলতে পারি, কিন্তু তাদের বলছি সেটার কিন্তু সেই খেলাটার অ্যানালিসিস যদি আমাকে করতে বলো যে তুমি বলো আজকে কেন ওরা কি কি ভুল করেছে, সেটা সম্বন্ধে আমায় যে বক্তব্য রাখতেই হবে এবং সেই বক্তব্য যে আমার সঠিক হবে তার কিন্তু কোনো মানে নেই।
তুমি অ্যাকচুয়ালি কি
সেই জন্যে যেখানে যেখানে মনে করি যে আমার এই সম্বন্ধে বলাটা ঠিক না বা উচিত না, সেখানে সেখানে বলি না। এটাও প্রকট হয়ে যায় যে আমি কিন্তু অন্যের মতকে অতটা আর বিশ্বাস করতে পারছি না বা সম্মান করতে পারছি না। তোমার অন্য মত থাকতে পারে, আমার অন্য মত থাকতে পারে, এই ডিফারেন্সটাকে রেসপেক্ট করতে পারা সেটাই কিন্তু ম্যাচুরিটি।
মুম্বাইতে কি কি প্রজেক্টের মধ্যে মোটামুটি জড়িয়ে আছো?
দেখো, মুম্বাইতেও আমি খুব সন্তর্পণে পার হয়েছি।
তুমি কি চলে গেছো?
না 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 না, Kolkata আমার শিকড় এখানে।
মানে তুমি পরিযায়ী অভিনেতা নও এখন?
আমি ওদেরকে স্পষ্ট বলে দিয়েছি, গেলে পরে হয়তো আমি কাজ আরো অনেক পেতাম।
না, তুমি থাকতে তো হয়।
যখন কাজ করি তখন থাকি, হোটেলে থেকে কাজ করি, নিজের কোনো জায়গা রাখিনি।
ওকে, মানে হোটেলে থেকে কর, ওকে, নিজের ফ্ল্যাট বা
না থাকলে পরে তখন মনে হবে যে ওখানে গিয়ে থাকি। Kolkata ছেড়ে যেদিন আমি চলে যাব, আমার মনে হয় আমার অর্ধেক এফিকেসি বা এফিসিয়েন্সি চলে যাবে, আমার মনে হয়। কেন জানেন না? কারণ এটা আমার শিকড়। আর ওদেরকে আমি স্পষ্ট জানিয়েছি, দেখুন ভাই, আমি travelling salesman.
Travelling salesman
হ্যাঁ, ট্রাভেলিং সেলসম্যান। আমি আসবো এখানে, আমার অভিনয় বেচবো, অর্থ নেবো, বাড়ি চলে যাবো। বাড়ি কিন্তু আমার Kolkata য়, বাড়ি কিন্তু আমার বাংলায়। আগে যেরকম ছিল আমার ডিরেক্টরের কাছে, না না আমি ওকেই নেব, বা প্রডিউসার বলছে ও আমার ঘরের ছেলে, ওকে নেব। ওই দিনটা কিন্তু আস্তে আস্তে মুম্বাইতে বিশেষ করে কিন্তু চলে গেল।
চলে গেছে।
হ্যাঁ,
এটার কি ভিকটিম টোটা রায় চৌধুরীও বাংলায়?
প্রথম দিকে তো বটেই। আমার পিআরটা খুব দুর্বল ছিল এবং সেটাকে গর্ব করার মতো কিছু নয়। এটা হচ্ছে দুর্বলতা, মানে দুর্বলতা।
তুমি রিলস বানাও? মানে আমি সরি, রিলস বানাও না, তোমাকে মানে থাকতে হয় ফলোয়ার্সের ইনস্টাগ্রামে।
না না না, অন প্রিন্সিপাল
আমি শুনেছি মানে এটা ন্যাশনালেও এখন হয়ে গেছে, কার কত বেশি ফলোয়ার্স তার উপরে ডিপেন্ড করছে,
আমি আমার হয়ে গেছে, হয়ে গেছে, একদম তুমি ঠিক বলেছ। এখন এখানেও চলে এসেছে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট, আমি পরের দিকে রাখছি, আমি সেটাও ধরছি না।
মানে ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট।
বিভিন্ন জায়গায় কাস্টিং হচ্ছে তোমার নাম্বার অফ ফলোয়ার্স দেখে। Making reels is not my job. আমার জব হচ্ছে ক্যামেরার সামনে গিয়ে চরিত্রে অভিনয় করা। মানুষ যদি আমাকে রোজ 1 মিনিটের রিল দেখে, আমি বুকে হাত রেখে জিজ্ঞেস করছি আপনাদের, আপনি তারপর হলে যাবেন বা হলে যাওয়ার মতো আপনাদের কি উৎসাহ জাগবে? আপনি তো রোজ দেখতে পাচ্ছেন মুঠো ফোনে আমাকে, আমি কেন সেটা করব? কেন নিজের কবর করবো? হ্যাঁ, তাতে আমি ব্র্যান্ড এন্ডোর্সমেন্ট অনেক পেতে পারি, আমার প্রচুর ফলোয়ার্স হতে পারে, আমি মনিটাইজ করতে পারি, কিন্তু what about me as an actor? আমি কি চরিত্রে ঢুকতে পারছি? বা প্রডিউসার যে জন্য আমাকে নিয়েছে, আজকে আমার যে জন্য নাম হচ্ছে, সেটা কি আমি আমার সেই দায়িত্ব পালন করতে পারছি? আমার তো মনে হয় না।
কিন্তু কিছু মনে করো না, কোথাও গিয়ে মনে হচ্ছে না এই এক্সপোজারের যে রেসটা লেগেছে সেখানে টোটা রায়চৌধুরী পিছিয়ে পড়তে পারে তো?
অসুবিধা নেই, ওই বললাম তোমার প্রিন্সিপাল,
মানে আজকে যদি 5 মিলিয়ন তোমার কাছাকাছি দেখতে কোনো অভিনেতা, তার যদি 5 মিলিয়ন ফলোয়ার থাকে, তোমার মতন হয়তো সে এতটা ফেলুদার রোলই যদি কোনোদিন পেয়ে যায়,
সে আমাকে টপকে রোলটা পাবে, আমি তোমাকে এখনই বলে দিচ্ছি। না, সেটা পাবে না। তার কারণ এখনো আমাদের এখানে এখনো মানুষের মধ্যে সেই সেন্সটা কাজ করে।
কেন?